ওই রিঙ্কু, হুম ওঠো। দেখ তার কীর্তি উঠবে তো। খেয়েছো মনে খেয়েছিস মা? হুম, কোথায় ছিল তখন বলবে না? হুম হুম বলবে না কোথায় ছিল তখন, কি করছিলে? হুম, কোনো কথা বলবো না, আমি জানি তো।
দাঁতে ব্যথার নকশা করছে।
দেখি দাদা আ আ করো দেখি, দেখ
না খাবে,
দাদা দাদা ব্যথা আমারও করছে। হুম, কো দেখি না, দেখি আ করো আ।
তোমার থেকে আমার বেশি।
এবার গর্ত হয়ে গেছে তো, এই গর্তগুলোই করছে। হুম, তুমি খাবে না? খাবে? ও কালকে বলেছিলাম বলে আজকে রুটি করেছো নাকি? হ্যাঁ
বললেও তো করতে হবে।
এ মানা, হ্যাঁ
এইগুলি আমার আমার এগুলি খুব বিরক্ত লাগে। ঢং মারবে না একদম তোমাকে। এই জন্য এই জন্য এই জন্য রাগ না ঘৃণা লেগে যায় একদম, গা জ্বলে। ওঠো তো
ফুটবলে ফুটবলে শট মারলো। দেখো ফুটবলে শট মারছে তো, আমি কি করে পারবো, উঠতেই তো পারছি না।
উঠতে বলবা,
টান একটু। এ বাবা, আমি তো
উঠতে বলবা।
কেন না বুঝবে?
কি লাথি মারলো দেখো,
এখানে আয়।
দেখো।
তুমিও তাই সরতে পারছো না।
তা আমি সরবো, সময় তো দেবে না।
হুম।
ঢং মারছি। হুম,
বারোটা বাজে না, গা দেবেন না।
উফ
হ্যাঁ।
কি জ্বালাই দেখো এই মেয়েটা। চালাবো ফ্যানটা? হুম, এই আমাদের খাবার। দাঁতে যন্ত্রণা করছে, দাঁতটা তুলতে হবে। দাঁত তুলতে যাবো যেদিন সেদিন দেখাবো।